সাইবার জালিয়াতরা আপনার ব্যাংকিংয়ের বিবরণ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেবে। ব্যাংক কখনোই ফোন বা এস এম এসে KYC বিশদ জিজ্ঞাসা করে না। এমন পরিস্থিতিতে যদি আপনি কোনো কল পান তাহলে কি কাজ করবেন? অনেক সময় ব্যাংক থেকে জানানো হয় KYC আপডেট না করলে আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হবে। তবে এমন কথা কখনই ব্যাংকের তরফে ফোন করে বলা হয় না। কিন্তু এবার স্ক্যামাররা এরই সুযোগ নিয়েছে। সাধারণ মানুষকে ফোন করে তারা বলছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের KYC এখনই করে নিন, না হলে বন্ধ করে দেওয়া হবে। আর ভয় পেয়ে মানুষ এই ফাঁদে পা দিয়ে ফেলছে। সাইবার স্ক্যামাররা আপনার ব্যাংক অ্যাকাউন্টের KYC আপডেট করতে বলেই সঙ্গে সঙ্গে আপনার থেকে ব্যাংকের বিভিন্ন বিবরণ চাওয়া হচ্ছে, যা কখনই কোনো ব্যাংক করে না। কিভাবে এই ধরনের স্ক্যাম হচ্ছে? স্ক্যামাররা প্রথমে খুঁজে বের করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোন ব্যাংকের কোন শাখার, তারপর তারা সমস্ত কিছু হাতিয়ে নেওয়ার পর আপনার সঙ্গে কল বা মেসেজের মাধ্যমে যোগাযোগ করে। তারপর তার মাধ্যমে আপনাকে জানায় যে KYC বিবরণ জমা না দেওয়ার কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এমনটা শুনে আপনি সঙ্গে সঙ্গে উত্তেজিত হয়ে পড়বেন, আর সেটা যে কারোর ক্ষেত্রেই ঘটবে। ফলে সঙ্গে সঙ্গে তাদের বলা কথায় বিশ্বাস করে ব্যাংকের বিবরণ দিয়ে ফেলবেন, আর তারপরই ঘটে যাবে আসল বিপদ। তাহলে এই বিপদ থেকে রক্ষা পেতে হলে আপনাকে যদি ফোন করে কেউ এরকমটা বলে থাকেন তাহলে কখনোই এরকম বিবরণ আপনি দেবেন না।